ফজরালি আমার ঘরে আইসে, দরজা ভাঙা, ঠিক আছে, আইয়া অত্যাচার করছে, কাপড় চোপড় সরিতে।
এমন যেন কারোর সাথে না হয়, বললেন মুরাদনগরে নির্যাতনের শিকার ওই নারী। তিনি বলেন, ছোট বোনের বিয়ে উপলক্ষে ৪,০০০ টাকা সুদে এক মাসের জন্য ফজর আলীর কাছ থেকে ৫০,০০০ টাকা ধার নেই। কয়েকদিন আগে ওই টাকা ফেরত দেওয়ার কথা ছিল, কিন্তু দিতে পারেনি। ফজরের কাছে আরও কয়েকদিন সময় চাই, কিন্তু তা না দিয়ে হুমকি দিতে থাকে। গত বৃহস্পতিবার রাতে সেই টাকার সূত্র ধরে বাড়িতে এসে দরজা খুলে ভেতরে ঢুকে আমাকে ধর্ষণ করে। ধর্ষণের বিষয়টি টের পেয়ে আশেপাশের লোকজন এসে ফজরকে পেটাতে থাকে। এ সময় আমাকেও বিবস্ত্র অবস্থায় মারধর করতে থাকে। নিজের ওপর ঘটে যাওয়া পাশবিক নির্যাতনের এভাবে বর্ণনা দিয়েছে কুমিল্লার মুরাদনগরের ধর্ষণের শিকার ওই নারী। তিনি বলেন, আশেপাশের কয়েকজন যুবক এসে আমাকে পিটিয়ে আহত করে। বারবার অনুরোধ করেও কোনো কাজ হয়নি। ওইসব লোকজনই নির্যাতনের ভিডিও মোবাইলে ধারণ করে ফেসবুকে ছড়িয়ে দেয়। muradnogor তিতাস নদীর পাড়ে ওই নারীর বাবার বাড়ি। তার বাবা নদীতে মাছ ধরে পরিবারের ভরণ পোষণ চালান। ঘটনার পর থেকে পুরো পরিবার উদ্বেগ আর আতঙ্কে আছে। নির্যাতিত নারীর চোখে মুখে আতঙ্কের ছাপ। তিনি এ ঘটনায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি চান। তবে এটা বলেছেন, তার প্রবাসী স্বামী কোনো ঝামেলা চান না। তিনি মামলা তুলে নিতে বলেছেন, তবে অন্য কেউ তাকে মামলা তুলতে বলেনি। তিনি বলেন, আমি খুব ক্লান্ত, আর পারছি না। এমন যেন কারোর সাথে না ঘটে। এত মানুষ বাড়িতে আসে, তাদের নানা প্রশ্ন, কিভাবে তাদের বোঝাই? স্বাভাবিক জীবনে ফিরতে চাই আমি।